আজকে খানাকুলের নন্দনপুরে মাঠ পরিদর্শন করতে দেখা গেছে যুব তৃণমূলের জেলার সভাপতি শান্তনু ব্যানার্জি এবং লোকাল নেতৃত্ব অনেকে ছিলেন, আরামবাগের যুবনেতা পলাশ রায় আর অনেকে ছিলেন। যেটা খবর যে খানাকুলের খানাকুলের নন্দনপুরেতেই অভিষেক ব্যানার্জির সভা হবে দোসরা মে। আগেই অনেক আগে থেকেই শোনা যাচ্ছিল, খানাকুল বার্তাতেও সেরকম একটা আভাস মিলছিল যে খানাকুলে বড় একটা সভা হবে, হয় মমতা ব্যানার্জির সভা নয়তো অভিষেক ব্যানার্জির সভা। কিন্তু আলটিমেটলি ফাইনাল যেটা জানা যাচ্ছে যে অভিষেক ব্যানার্জি সভা করতে আসছেন এবং সেই সভা হবে খানাকুল দুই ব্লকের নন্দনপুরে। আমার সঙ্গে এই মুহূর্তে ফোন লাইনে রয়েছেন শান্তনু ব্যানার্জি, যুব তৃণমূলের জেলা সভাপতি। শান্তনুবাবু, তাহলে কি খবর যেটা শোনা যাচ্ছে যে দোসরা মে অভিষেক ব্যানার্জির সভা হবে খানাকুলের নন্দনপুরে, এটা কি একেবারে চূড়ান্ত?
হ্যাঁ নমস্কার। হ্যাঁ অবশ্যই চূড়ান্ত এটা, এবং ওখানেই আজকে দেখা হয়েছে, মাঠ ফাট সব দেখা হলো এবং আমরা ঠিক করেছি যে আগামী দু তারিখ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সভা হবে সেটা খানাকুলে নন্দনপুরেই হবে এবং সেইভাবেই আমাদের যুব নেতারা তথা আমাদের তৃণমূল কংগ্রেসের সমস্ত নেতৃত্ব যারা আছেন, তৃণমূল কংগ্রেস পরিবারের সবাই সেইভাবে প্রস্তুতি নিচ্ছে এবং আমরা অলরেডি সব দেখেছি, আমরা ডেকোরেটরকেও ডেকেছিলাম, সবাইকেই ডেকেছিলাম। হয়তো সামনের সপ্তাহ থেকেই আমাদের সমস্ত কিছু ওখানে শুরু হয়ে যাবে, মাঠ ফাট সাজানো থেকে শুরু করে এবং পারমিশন সবটাই আমরা নিয়ে নেবো। ইতিমধ্যে আমরা সেভাবে এগোচ্ছি, দেখা যাক।
শান্তনুবাবু, অভিষেক ব্যানার্জি এই যে সভা, এটা ওই জায়গায় চয়েস করা হলো কেন, যেটা ব্যাখ্যা কি দেওয়া যাবে? কেন এক প্রান্তে এটা করছে?
না, এক প্রান্তে ঠিক নয়, অ্যাকচুয়ালি যে জন্য করা হলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী, তিনি প্রত্যেকটা লোকসভাতে দুটো করে সভা দিয়েছেন এবং তার দুটো সভা আমাদের আরামবাগ লোকসভাতে হবে। সেখানে হয়তো একটা গোঘাট হবে আর একটা হয়তো আরামবাগ হতে পারে বা অন্য কোথাও হতে পারে, সেটা এখনো কনফার্ম হয়নি বা ঠিক হয়নি। এবার দুটো সভা যেহেতু হবে এবং খানাকুলে, সেই জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভাটা আমরা ঠিক করলাম। তার কারণ তারকেশ্বরে কয়েকদিন আগেই আমাদের ভোট ঘোষণা হওয়ার জাস্ট আগেই মুখ্যমন্ত্রী তিনি নির্বাচনী নির্বাচনী নয় মানে প্রশাসনিক সভা করে গেছেন, তাই জন্য তারকেশ্বরে আর করানো হচ্ছে না। পুরশুড়াতে আমাদের নেতা ফিরহাদ হাকিম, অরূপ বিশ্বাস তাদের আসার কথা। আরামবাগটা সেই জন্যই আমরা ভেবেছিলাম যে আরামবাগ যদি সিএম এর সভা হয় আর যদি গোঘাট সিএম এর সভা হয় তাহলে খানাকুলটাই শুধু বাদ পড়ছে। এবং খানাকুল যেহেতু খানাকুলে কোনো বড় সভা এর মধ্যে বিগত পাঁচ বছরে হয়নি, খানাকুলেই প্রথম কোনো বড় সভা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা হয়নি। তাই প্রার্থী এবং আমি দুজনেই ঠিক করলাম, আমি প্রার্থী অপরূপা পোদ্দার, সেও তারও ইচ্ছা ছিল যে খানাকুলে যদি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সভা হয়, এবং আমিও চাইছিলাম যে ভালো হবে, খানাকুলের মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে পাবেন। তার পাশাপাশি শুধু খানাকুল না, আরামবাগ সাব ডিভিশনের সবাই পাবেন এবং আমার যুব সমস্ত সভাপতি আজকে আমি ডেকেছিলাম তারা সবাই সেদিনকে সবার দিন উপস্থিত থাকবেন এবং বিভিন্ন ওদিনকে আমরা আশা করছি যে বিভিন্ন ব্লক থেকে, টাউন থেকে প্রচুর মানুষের সেদিনকে সমাগম হবে যারা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনতে আসবেন।
অভিষেক ব্যানার্জি ছাড়া আর কে থাকবেন নেতৃত্বস্থানীয় ওই দিনে?
আমাদের জেলার নেতৃত্বটা সবাই থাকবে, জেলার নেতারা, আমাদের জেলার সভাপতি থেকে শুরু করে দুজন কার্যকরী সভাপতি আছেন। নির্বাচনী জনসভা যেহেতু সবাইকে হয়তো পাওয়া নাও যেতে পারে, তার কারণ আমরা সবাই কি বলেছি এবং সবাই চেষ্টা করবেন যার যার মতো করে যতটা তাড়াতাড়ি যাওয়া যায়। প্রার্থী থাকবেন আমাদের বিশেষ করে এই সাতটা বিধানসভার নেতৃত্বরা তারা থাকবেন। অপরূপা পোদ্দারের যে সাতটা বিধানসভা নিয়ে লোকসভা সিট, তাদের নেতৃত্বরা থাকবেন এবং আমাদের জেলার নেতৃত্বরা থাকবেন, তার সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় থাকছেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ শান্তনু ব্যানার্জি, যুব তৃণমূলের জেলা সভাপতি, আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন।